আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট পঞ্চম পর্ব কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগের একজন ছাত্র। আজকে আমার এই ভিডিও করার মেইন যে উদ্দেশ্য, মেইন যে টপিক, সেটা হচ্ছে আমাদের সমন্বয়ক। আপনারা সবাই ভালো করেই জানেন যে বর্তমানে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা ছাত্র শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করতেছি। যেমন রোড ব্লকেড কর্মসূচি ছিল, এছাড়া আরও আন্দোলন মিছিল সহ আজকে 18 তারিখ শুক্রবার যে কাফনের কাপড়কে সঙ্গে নিয়ে যে আন্দোলন কর্মসূচিগুলো চলতেছে সেটা সম্পর্কে আপনারা অবগত আছেন। আর আমি কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে যদি বলি, বর্তমানে যে কর্মসূচিগুলো হচ্ছে সেটা গভীর থেকে গভীর হতে যাচ্ছে এবং আমাদের দেশের যারা সিনিয়র ব্যক্তিবর্গ রয়েছে তাদেরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারাও বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করতেছে। যেমন আমাদের দেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, তারও মাথায় এটা চলে গেছে, সেও এটা নিয়ে বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেছে। কিন্তু এই যে আমাদের দেশের সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ, এই সমন্বয়কগুলো কি এমন হয়ে গেল, তারা এই জুলাইয়ের আন্দোলনের পরে কি এমন হয়ে গেল যে তাদের মাথায় এটা কোনোভাবেই আসতেছে না, তাদের চোখে কোনোভাবেই এই বিষয়গুলো, এই কর্মসূচিগুলো ধরা পড়তেছে না। তারা এমন একটা অভিনয় করে বসে আছে যে তারা এই ছাত্র আন্দোলন সম্পর্কে কোনো কিছু জানেই না। তাহলে আমরা কি এটাই ধরে নিব যে জুলাইয়ের যে আন্দোলনগুলো ছিল সেটা শুধু স্বৈরাচারী হাসিনাকে পদত্যাগ করানোর জন্য? মেইন লক্ষ্য কি এটাই ছিল? না, আমি মনে করি যে এই জুলাইয়ের আন্দোলনের মেইন একটা লক্ষ্য যেটা ছিল সেটা হচ্ছে ছাত্রদের অধিকার আদায় করা। অর্থাৎ একটা ছাত্র যে যার পজিশনে আছে সেই পজিশনে যেন কোনো অন্যায়ের শিকার না হয়, সেই অধিকারটা আদায় করা। তাহলে এই যে আমাদের সমন্বয়করা যারা রাজনীতিতে চলে গেছে, রাজনীতিতে চলে যাওয়ার পরে আমাদের এই ছাত্র আন্দোলন সম্পর্কে তাদের কোনো মাথা ব্যথাই নাই, এমনকি চোখে পর্যন্ত পড়ে না, তাহলে আমরা কি ধরে নিব? ওটাই যে তাদের একটা লক্ষ্য ছিল রাজনীতিতে আসা এবং শেখ হাসিনাকে পদত্যাগ করানো। আজকে আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে, কাফনের কাপড়কে সঙ্গ করে নিয়ে আমরা কর্মসূচি পালন করতেছি। এত দিন ধরে কর্মসূচি পালন হচ্ছে, সিনিয়র ব্যক্তিবর্গদের মাথার টেনশন হয়ে গেছে এই বিষয়টা, কিন্তু আমাদের মানে সিনিয়র থেকে সিনিয়র সমন্বয়ক তাদের চোখেই ধরা পড়তেছে না।
এখানে জুলাই আন্দোলনে যখন আমাদের শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা যখন ছাত্রদেরকে উদ্দেশ্য করে রাজাকার বলা হইল, তখন আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোর হইল, সেটা আপনাদের নেতৃত্বেই। তবে এখন যে যেমন কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীর উপরে সেনাবাহিনী, পুলিশ ফায়ারিং সহ, ফাঁকা ফায়ারিং ছিল অবশ্য, ফায়ারিং করা সহ লাঠিচার্জ করছে, তবুও আপনাদের মাথায় চোখে এটা পড়েনি। যাই হোক, আমি বলবো যে আপনারা আমাদের ছাত্র আন্দোলনের পক্ষে অথবা আমাদের ছাত্রদের পক্ষ হয়ে যদি কোনো কিছু করতেই না পারেন, না করলেন, যদি কোনো কিছু আমাদের ছাত্রদের পক্ষ থেকে যদি কোনো কিছু বলতে না পারেন, কোনো কিছু করতে না পারেন, তাহলে এটা কিভাবে সমাধান করা যায়? আপনারা তো সেই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারতেন। কিভাবে সমাধান করবো বিষয়টা, আমাদের কিভাবে সমাধান করা যায় এই বিষয়টা, আপনি সেটা চিন্তা করতে পারতেন, সেটা নিয়ে কথা বলতে পারতেন। আপনারা আমাদের পক্ষ হয়ে না কথা বললেন। সবশেষে আমি এটাই বলবো যে যদি আপনাদের রাজনীতি নিয়ে এতই ব্যস্ততা থাকে, শিক্ষার্থীদের অধিকার সম্পর্কে দেখা, নাক গলানোর যদি চিন্তা আপনাদের মাথায় না থাকে, তাহলে ভবিষ্যতে আমার মনে হয় না সেটা ভালো কোনো পথ বয়ে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।